না পাওয়ার আক্ষেপ নিয়ে কারো বিদায়, আবার কারো জন্য গলার কাটা প্রধানমন্ত্রীর উপহারের বীর নিবাস। টাকা দিয়েও মেলেনি ঘর, ফলে অনেকে পড়েছেন দুর্ভোগে। এ চিত্র নোয়াখালীর। তবে দ্রুত কাজ শেষ করে বীরদের ঠিকানা নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এক বুক অভিমান নিয়ে চিরবিদায় নিলেন নোয়াখালীর সোনাইমুড়ির অম্বরনগর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম। আশা ছিল জীবনের শেষ দিনগুলো কাটাবেন বীর নিবাসে, কিন্তু দীর্ঘ এক বছর নানা রোগে শয্যাশায়ী থাকার পর গেল পনেরো মে পাড়ি জমান অনন্ত লোকে। দু হাজার তেইশ সালে এই উপজেলায় একশো ছটি বীর নিবাসের বরাদ্দ দেয়া হয়। অম্বরনগর গ্রামে আবুল কালাম সহ তালিকাভুক্ত হন নয়জন, কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান একটি ভবনের ছাদ ও তিনটি ভবনের ত্রিশ শতাংশ কাজ করেই লাপাত্তা। বাকি পাঁচটি ভবনের নির্মাণ কাজ শুরুই হয়নি। অভিযোগ আছে, মজবুত করে ঘর তৈরির নামে মুক্তিযোদ্ধাদের কাছ থেকে আশি হাজার থেকে দেড় লাখ টাকাও নিয়েছেন ঠিকাদার রনি মিজি।
আমাদের কাছে টাকা চাইছে, ঠিকাদারকে টাকাটা দিতে পারিনি, তাই আমাদের ঘরটা এখনো হয়নি।
আমি ঘর কোথায় থাকি, আমি কোথায় কি অবস্থায় দিন যাপন করতেছি।
দেড়টা বছর ঘরটা করতেছে, মানে ঘরটা হইতেছে না।
এ বিষয়ে জানতে অভিযুক্ত রনিকে একাধিকবার ফোন দেওয়া হলেও তা ধরেননি তিনি। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তার আশ্বাস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতায় দ্রুত নির্মাণ শেষে মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দেওয়া হবে বীর নিবাস।
এই কাজ করার জন্য যে পিডি স্যার, তার সাথেও কথা বলেছি, এখানে এমপি স্যারের সাথেও আমি কথা বলেছি, ডিসি স্যারকেও জানিয়েছি বিষয়টা। এই বিষয়ে আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি।
সোনাইমুড়িতে একশো ছটি বীর নিবাসের মধ্যে গেল দেড় বছরে কাজ শেষ হয়েছে মাত্র ছত্রিশটির। Suman Bhowmik, channel twenty four, Noakhali.